নমস্কার। সকল শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের জন্য একটি গুরুত্বপূর্ণ নির্দেশ জারি করেছে প্রাথমিক শিক্ষা পর্ষদ। আমরা এই প্রতিবেদনের মাধ্যমে সেই বিষয়টি বিস্তারিতভাবে জেনে নেব। প্রাথমিক শিক্ষা পর্ষদের নির্দেশ, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার সময় যেসব প্রাথমিক স্কুল ছুটি থাকবে তাদের পরে অতিরিক্ত ক্লাস নিতে হবে বলে জানিয়েছে প্রাথমিক শিক্ষা পর্ষদ। পর্ষদ সভাপতি গৌতম পাল বলেন যে যেসব স্কুলে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক স্তরের স্কুলের সঙ্গে একই ক্যাম্পাসে প্রাথমিক স্কুল আছে এবং পরীক্ষা কেন্দ্র পড়েছে, সেই প্রাথমিক স্কুলগুলি শুধু মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের সময় ছুটি থাকবে। যেসব প্রাথমিক স্কুলের নিজস্ব আলাদা ভবন রয়েছে সেখানে নিয়মিত পঠন পাঠন চলবে। যে স্কুলগুলি ছুটি থাকবে তাদের পরে দ্রুত অতিরিক্ত ক্লাস নিতে হবে। আগামী 10ই ফেব্রুয়ারি থেকে মাধ্যমিক শুরু, উচ্চ মাধ্যমিক শুরু 3রা মার্চ থেকে। প্রাথমিক শিক্ষা পর্ষদ জানাচ্ছেন যে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের পরীক্ষা শুরুর আগে সকাল 9টার মধ্যে মিড ডে মিল এবং ক্লাস শেষ করা সম্ভব নয়। পরীক্ষার সময় প্রাথমিক স্কুল চালু থাকলে নিরাপত্তায় বিঘ্ন ঘটতে পারে। তো যে বিষয়টি এখানে উঠে আসলো যে প্রাথমিক স্কুল, যেই সমস্ত প্রাথমিক স্কুলগুলি মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক স্কুলের সঙ্গে একই ক্যাম্পাসে অবস্থিত রয়েছে এবং যেখানে বা যে স্কুলগুলিতে মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিকের ভেন্যু হবে, অর্থাৎ পরীক্ষার সিট পড়বে, সেই সমস্ত প্রাথমিক স্কুলগুলি কিন্তু এই মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলাকালীন কিন্তু সম্পূর্ণভাবে বন্ধ থাকবে এবং পরে তাদের অতিরিক্ত ক্লাস করতে হবে। এখন এই অতিরিক্ত ক্লাস আর হয় না সাধারণত দেখা গেছে। এখন এই অতিরিক্ত ক্লাস কবে কিভাবে হবে সেই সংক্রান্ত কোনো নির্দেশিকা না আসা পর্যন্ত কিন্তু কোনো প্রাথমিক স্কুলগুলি কিন্তু অধিকাংশ ক্লাস হয়তো নেবে না। তো যাই হোক, এই বিষয়টি কিন্তু সামনে এসছে যে শুধুমাত্র বন্ধ থাকছে তা নয়, পরীক্ষা শেষ হয়ে গেলে কিন্তু এই প্রাথমিক স্কুল যেগুলি পরীক্ষা চলাকালীন বন্ধ থাকবে সেই স্কুলগুলিকে কিন্তু অতিরিক্ত ক্লাস নিতে হবে। এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আপডেট যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।